এই যে গলার মধ্যে স্টিকার দেখছেন, গলার মধ্যে স্টিকার, তারপরে এই যে এইখানে ইঞ্জিনের মধ্যে স্টিকার।
ইঞ্জিনে 42,000 টাকা ভাই, 42,000।
42,000 এক্স ব্লেড, তাও প্রবাসী ভাইয়ের বাইক, তাই তো?
জি জি জি
কালারটা দেখেন চোখে লাগার মতো, চোখে লেগে থাকবে এরকম কালারের বাইক।
35।
35,000 এক্স ব্লেড, 1 লাখ 5-এ, 1 লাখ 5-এ 4V।
জি জি যান দিয়ে দিলাম 1,05,000, 1,05,000। পাইকারি মানে পাইকারি ভাই। 52,000, 60,000, এটা হচ্ছে 58,000, 80,000, 22,000, 1 লাখ টাকা, 85,000 টাকা, 80,000, 72,000, 40,000, 35,000।
X blade এটা কত দিচ্ছেন ভাই?
X blade 1,35,000 ভাই।
1 লাখ 35-এ দিচ্ছেন এটা।
জি ভাই 90 ভাই।
মডেল কত বললেন না?
মডেল ভাই 21, 15 দিয়ে দিলাম, 15 ফিক্সড, কোনো দামাদামি করতে পারবে না ভাই।
15 ফিক্সড। চাকার কন্ডিশন দেখেন, গাড়ির কন্ডিশন দেখেন, মানে 20-এর মডেল, এটার কন্ডিশনটাও দেখেন, এই যে একদম নতুনের মতো বাইক।
1,15,000 ফিক্স করে দিলাম আমি, 20-এর মডেল। এটা চাকা দেখেন, চাকা একদম নতুনের মতো। 1,10,000 টাকা, 10,000 টাকা।
1 লক্ষ 1 লাখ 10-এ ডাবল ডিস্ক
জি একদম fixed and final
4V, নিজের চেহারা দেখতে পারবেন, চকচকে ঝকঝকে 4V। এটা দিতেছে নাকি কত টাকায় ভাই?
ভাই। এটা দেবো আজকে 1,07,000 টাকায়
1 লাখ 5-এ দিয়ে দিবেন আজকে,
ভাই। পাশে দেওয়া যায় না ভাই,
একদম ফিক্স আছে, দামাদামি করবে না।
কোনো দামাদামি করবে না তো?
না, 1 লাখ 5-এ, 1 লাখ 5-এ 4V।
যান দিয়ে দিলাম 1,05,000, 1,05,000।
দেখেন 1 লাখ 5-এর 4V, চেহারা দেখতে পারবেন নিজের মধ্যে। মানে শুধু দামে কম দিলে হবে না, মানেও ভালো দিতে হবে।
জি ভাই,
দাম এবং মানের ভালোর কন্ডিশন নিয়েই কিন্তু আছে হচ্ছে খালিদ বাইক হাউস।
জি
এখানকার একটা গ্যারান্টি আমি নিজে থেকে বলতে পারি যে বাইকগুলো সব কর করা। দেখেন 1 লাখ 5-এর 4V tyre দেখেন, দেখছেন 1 লাখ 5-এর 4V, মানে দাম কম বাইক জট এরকম সবাই দিতে পারে, কিন্তু দামে কম মানে ভালো সেরকম শুধু খালিদ বাইক হাউস দিতে পারে।
জি জি ভাই।
আর খালিদ ভাই কিন্তু আমাদের সঙ্গে আছে, উনি চেষ্টা করে সবার আশা পূরণ করার জন্য, স্বপ্ন পূরণ করার জন্য, প্রবাসী ভাইদের ইচ্ছা পূরণ করার জন্য। এগুলা বাইক দেখেন, এই যে 24-এর একটা বাইক, এটা 24 না এটা ভাই?
ভাই জি ভাই, ওটা 25-এ কেনা ভাই, মডেল পাইছে 24।
25-এ কেনা,
আমার কাছে যেটা মডেল আছে ঠিক সেটাই পাবে ভাই, কোনো ভোগযোগে নাই।
কোনো বগিচকি উল্টাপাল্টা কথাবার্তা নাই,
25-এ কেনা, 24-এ মডেল পাইছে ভাই। গেট পাস দেখাই দেবো আমি।
একদম গেট পাস দেখাই দিবে।
জি
মানে ভালো মানের বাইক কম দামে কে দেয় বলেন?
আর ভিউয়ার্সদের আমি একটা কথা বলতে চাই ভাই, আপনারা যেখান থেকে বাইক কেনেন আগে অনটাচ বাইক কিনলে অবশ্যই আপনার গেট পাসটা দেখে নেবেন যে মডেলটা কত পাইছে। আপনার বিভিন্ন জায়গায় অনেক
মানে 21-এর পালসার বললাম 23-এর,
হ্যাঁ 21-এ পালসার 22-এ কি 23-এ বলে, আমি কিন্তু ওটা বলি না।
একদম লিগ্যাল যেটা সেটাই বলে।
জি জি
গেট পাস দেখে বাইক নেবেন। এক একটা বাইক রত্নের মতো বাইক, মানে আমি আগেই বলছি ভালো বাইক কম দামে কয়জন দিতে পারে, ভালো মানের বাইক কম দামে কয়জন দিতে পারে, জট বাইক কম দামে সবাই দিতে পারে।
ভাই, এটা কিনবে কিন্তু পুরান, পাবে নতুন।
আচ্ছা এই রাইডারটা দেখেন, কিনবে পুরান পাবে নতুন, ভাবিকে গিয়ে বলবে নতুন নাকি?
জি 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 অবশ্যই।
ভাবিকে গিয়ে বলবে কিনছি নতুন, কিনবে পুরান পাবে নতুন।
জি জি জি
এটাই হচ্ছে খালিদ বাইক হাউসের বৈশিষ্ট্য। এই যে রাইডারটা দেখেন, একদম চাকার কন্ডিশন দেখেন, মনে হইতেছে যে চলেই নাই রাস্তায়, এরকম কন্ডিশনের রাইডার।
ভাই, এখনো টায়ারের যে লোমগুলো আছে না, ও এখনো পর্যন্ত আছে ভাই।
লোমগুলো এখন পর্যন্ত আছে, এখনো পর্যন্ত লোমগুলো আছে। এই রাইডারটা কত রাখবেন বলেন?
ভাই এটা রাখবো আপনার 1,00,000 18,000 টাকা।
1,18,000, 15 ফিক্স করে দেবেন একদম, 15,
জি যান 15 দিয়ে দিলাম, 15 ফিক্সড, কোনো দামাদামি করতে পারবে না ভাই।
15 ফিক্সড। চাকার কন্ডিশন দেখেন, গাড়ির কন্ডিশন দেখেন, মানে খালি দাম কম হইলে হবে না, দাম কম ভালো মান হইতে হবে।
ভাই অনেকে আছে মানে একটু কম দাম খুঁজতে যে এমনভাবে গাড়িটা কিনে জট কিনে ফেলায়, লাস্টে দেখা যাচ্ছে তার পিছনে 20,000 টাকা মানে উল্টা খরচ করতেছে আরো।
জট কিনে ফেলায় একদম, চোখের পানি নাকের পানি এক জায়গায় হয়ে যায়,
তা সেক্ষেত্রে কি হয়, 20,000 টাকা কিন্তু আপনার লস যাবে। আর আপনি যদি 5,000 টাকা বেশি দিয়ে কেনেন একটা গাড়ি, সেক্ষেত্রে আপনার মনের ভিতরে একটা শান্তি হবে যে আমি একটা বাইক কিনে অনেক জিতছি আর কি।
লস হয়ে যায়। জিতছি, জিততে পারছি। আচ্ছা এখন দেখেন সাগর ভাই কিন্তু কমেন্ট করে ফেলছে, কুয়েত থেকে দেখছে, thank you so much.
জি জি
প্রবাসী ভাইরা জয়েন করে ফেলছে। তৌহিদ ভাই লিখছে লিফান কিনতে চাই, আছে কিনা দেখান। লিফান আপাতত নাই, নাম্বারে যোগাযোগ করেন, ফোন নাম্বারে ভাই ম্যানেজ করে দিতে পারবে।
ভাই, জি
আচ্ছা তাহলে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একদম fresh and neat and clean, গাড়িতে স্ক্র্যাচ ভাঙা ফাটা কিচ্ছু নাই, গাড়ি একদম আপডেট এবং কন্ডিশন মাথা খারাপ করার মতো কন্ডিশন। 1,15,000 টাকা ফিক্সড, তাই না ভাই?
জি জি ভাই।
1,15,000 ফিক্সড। আচ্ছা আমরা এক পাশ থেকে শুরু করবো। পালসার সিঙ্গেল ডিস্কগুলো কিন্তু
ভাই আমি পালসার সিঙ্গেল ডিস্ক থেকে শুরু করি ভাই।
সিঙ্গেল এখান থেকে শুরু করবো নাকি ওই যে পিছনে যে কম দামের বাইক 50-60 হাজার পরে যাবো?
হ্যাঁ অবশ্যই ওদিক থেকে শুরু করি।
আচ্ছা পালসার দেখে আসেন, নতুন বাইকগুলো আগে দেখি। সারা জীবন তো দেখাইলাম পুরান বাইকই, আজকে একটু নতুনের মতো বাইকগুলো দেখাই দিই,
জি <laughs> ভাই একদম ফ্রেশ কন্ডিশনের বাইকগুলা।
একদম ফ্রেশ।
জি জি
দেখেন না, বাইক দেখবেন প্রেম হবে, দামেও কম পাবেন ইনশাল্লাহ।
ভাই এটা কিন্তু 20-এর মডেল।
ভাই রংপুর পাঠানো যাবে কিনা জানতে চাইছে আব্দুল হাসেম ভাই। আব্দুল হাসেম ভাই রংপুর কেন, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস হয়।
জি জি
আপনি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার এলাকায় পৌঁছে যাবে, বাকিটা আপনি পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন, তাই তো?
জি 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 জি
আচ্ছা তাহলে এই পালসারটা কত মডেল?
ভাই 12 দিন কম 20 ভাই।
12 দিন কম 20-এর মডেল।
জি
আচ্ছা কন্ডিশন কিন্তু একদম ঝাক্কাস।
একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই। এতে একেবারে মনে হবে যে 22-এর 23-এর যে পালসারগুলো আছে মানে একটু বসে গেছে, আমি স্টার্ট দিয়ে দেখাচ্ছি একটু।
হ্যাঁ আচ্ছা সাউন্ডটা শোনাই দেন, দূর দূরান্ত থেকে ভাই ব্রাদাররা দেখে, প্রবাস থেকে দেখে।
জি দেখেন।
বাহ, বিট গোনা যাইতেছে, একদম ইঞ্জিনের বিট গোনা যাইতেছে।
জি
কত রাখবেন এটা?
ভাই এটা রাখবো 1,18,000 টাকা।
1,18,000, 15 ফিক্স করে দেওয়া যায়?
জি ভাই 15 ফিস করে দিলে আমার কোনো দামাদামি করতে পারবে না ভাই।
আচ্ছা দামাদামি করবো না, যান।
ভাই 1,15,000 ফিস করে দিলাম আমি, 20-এর মডেল।
20-এর মডেল 1,15,000-তে ভাই আপনারা পাইছেন কিনা একটু কমেন্টে জানাবেন।
জি
যারা বাইক সম্বন্ধে আইডিয়া রাখেন, মডেল ইয়ার সম্বন্ধে আইডিয়া রাখেন, একটু জানাবেন। এই দেখেন টায়ার কন্ডিশন, টায়ার কন্ডিশন, গাড়িতে নিজের চেহারা দেখতে পারবেন। 1,15,000 টাকা ফিক্স প্রাইসে 20-এর মডেল পালসার পাচ্ছেন।
জি জি
এখানে কিন্তু আরেকটা আছে সিঙ্গেল ডিস্ক, এটার কন্ডিশনটাও দেখেন, এই যে একদম নতুনের মতো বাইক,
ভাই এটা চাকা দেখেন, চাকা একদম নতুনের মতো। জি এটা কিন্তু ভাই 22-এ কিনছে, আমি বলতে পারতাম 22-এর, আমি কিন্তু যেটা মডেল পাইছি সেটাই বলবো। এটা 22-এ কেনা, মডেল পাইছে 21, 21-এর মডেল, একদম লেটেস্টটা ভাই।
22-এ কেনা, 21-এর মডেল। আচ্ছা লেটেস্ট গ্রাফিক্সের যেটা সেটা, এবং চাকার কন্ডিশন, গাড়ির কন্ডিশন দেখে বুঝতে পারতেছেন একদম নতুনের মতোই আছে।
জি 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 জি
ভাই আবারও বলতেছি, মানে জট বাইক কমে দেওয়া যায়, এইরকম কন্ডিশনে ভালো বাইক কমে কয়জন দেয় বলেন? খালিদ ভাই দিতে পারে, খালিদ ভাইয়ের কাছে দামটা শুনবো।
ভাই আমার কাছে যে বাইকগুলো প্রত্যেকটা বাইকই দেখবেন, আমার কাছে বাইকের কাগজ এবং ইঞ্জিন 100-100 পাইবেন।
আচ্ছা অনেক ভাই লিখছে ডিসকভার 125 আছে কিনা। ভাই ডিসকভার 125 110, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আজকে 135 আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি
সাউন্ড শোনাই দিব, 135 যারা খুঁজতেছেন একদম ফ্রেশ কন্ডিশন, আজকের ভিডিওতে 135 পাবেন একদম ফ্রেশ কন্ডিশন, ডিসকভার 135 একদম।
জি,
এটা কিন্তু ইউনিক বাইক, রেখে দেওয়ার মতো বাইক, শোকেসে রাখার মতো বাইক। 135 দিব আজকে একদম মাথা খারাপ দামে। আছে কিন্তু কি এইখানে Pulsar single disc, বলেন না কি অবস্থা এটার?
Pulsar single disc ভাই। জি, 22-এ কেনা ভাই।
22-এ কেনা,
জি, এটা রাখবো আমি 1,32,000 টাকা।
1,32,000, 1,32,000, 30 করে দেন, 30,000।
জি যান দিলাম 1,30,000, 1,30,000 ভাই দিয়ে দিলাম, 22-এ কেনা।
22-এ কেনা, 22-এ কেনা অবস্থা দেখেন, বাইক দেখবেন প্রেম হবে। আমি আগেই বলছি জট বাইক সবাই কমে দিতে পারে, ভালো বাইক কমে দিতে পারে কয়জন?
জি
খালিদ ভাই কিন্তু সেই প্রত্যয় নিয়ে কিন্তু আজকে লাইভে ভালো বাইক কমে দিবে। বলেন না এটার কি অবস্থা? ডাবল ডিস্ক ভাই, এটা দেখি চেন লাগাই দিছেন, গুন্ডা মাস্তান মনে হচ্ছে, এটা বাইক না গুন্ডা মাস্তান একদম।
ভাই, এটা হচ্ছে 20-এর মডেল ভাই। চাকাগুলো দেখেন ভাই, চাকাগুলো দেখেন। জি, একেবারে ফ্রেশ কন্ডিশনে বাইক, কোথাও কোনো জায়গায় স্ক্র্যাচ পাইবে না ভাই আমার, না না কোথাও কোনো স্ক্র্যাচ কিছুই নাই।
আচ্ছা, স্ক্র্যাচ নাই, ভাঙা ফাটা স্ক্র্যাচ, গাড়িতে সমস্যা কোনো কিছু নাই।
জি ভাই, এটা রাখবো আমি 1,10,000 টাকা, 10,000 টাকা।
কত রাখবেন? 1 লক্ষ, 1,10,000 double disc, fixed and final 1,10,000, 1,10,000 double disc.
জি, একদম fixed and final। G, 1,10,000 ভাই। আমি কিন্তু আজকে Double disc ভাই, তাও ডাবল ডিস্ক।
I high, 1,10,000 double disc দিচ্ছে ভাই আমার, 1,10,000 ডাবল ডিস্ক।
জি
বাহ, বলেন
ভাই, এটা কিন্তু আপনার কোনো দামাদামি করতে পারবে না, কিছু করতে পারবে না ভাই। আমি একদম ফ্রেশ কন্ডিশনে একদম বলে দিয়েছি ভাই।
আয়সা। আচ্ছা, যে আব্দুল হাসেম ভাই কিন্তু উনি অলরেডি কমেন্ট করে জানাইছেন, আমরা একটা মিস করে গেছি, এটা লোকেশন বলে, লোকেশনটা বলে দেন।
ভাই লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঠালতলা, লিটল স্টার হাই স্কুলের সাথে খালিদ বাইক হাউস।
আচ্ছা, নাইম ভাই লিখছে আমি চাঁপাই নবাবগঞ্জ জেলা থেকে দেখতেছি, হর্নেট আছে কিনা?
কিংবা
হর্নেট আপাতত নাই, নাম্বারে কল দিবেন, জোগাড় করে দেওয়া যাবে।
ভাই আমার কাছে হর্নেট নাই আপাতত, আমার কাছে এক্স ব্লেড হবে।
এক্স ব্লেড, এক্স ব্লেড দুইটা দেখেন, সোনার মতো দুইটা এক্স ব্লেড আছে একদম, মানে স্বর্ণের মতো গ্লেজ দিতেছে দেখেন।
হ্যাঁ, জোড়া এক্স ব্লেড
এক্স ব্লেড এত কমে কখনো পান নাই, দেখেন নাই যে কোনটা, এই লালটা, এই লাল কালারটা প্রবাসী ভাইয়ের, প্রবাসী ভাইয়ের এক্স ব্লেড, উনি চালাইছে অল্প হয়তো
ভাই, এটা কিন্তু এক প্রবাসী ভাইয়ের, এটা এটা জি জি, সীমিত চালাইছে ভাই, দেখেন চালাইছে টোটালে কত আমি দেখতেছি।
না, এটা স্বাভাবিক, কারণ প্রবাসী ভাইরা সবসময় তো দেশে আসতে পারে না, মাঝে মধ্যে আসে, বাইকটাকে একটু শখ পূরণ করে।
জি ভাই, অনলি 15,000 কিলো চলা।
অনলি 15,000 কিলো চলা। এই দেখেন, এই চাকার মধ্যে যে ইঞ্জিনের মধ্যে যে স্টিকার, এই যে গলার মধ্যে স্টিকার দেখছেন, গলার মধ্যে স্টিকার, তারপরে এই যে এইখানে ইঞ্জিনের মধ্যে স্টিকার, এইটা হচ্ছে প্রবাসী ভাইয়ের বাইক, তাই তো?
জি, এখন এই স্টিকার পর্যন্ত আছে ভাই, এই দেখেন, এই দেন স্টিকার ইঞ্জিনে। জি ভাই, জি
প্রবাসী ভাই মাঝে মধ্যে দেশে আসতো, টুকটাক চালাইতো, বিক্রি করে দিছে।
ভাই, বিক্রি এটা একটা কাহিনী আছে ভাই।
কি কাহিনী ভাই?
এটা যা যে প্রবাসী ভাই, এর নাম পরিবর্তন ছাড়া গাড়ি দিব না।
নাম পরিবর্তন ছাড়া দিব না।
না ভাই, এখন বাধ্য হয়ে আমার নামে পরিবর্তন করে নিয়েছি ভাই।
আচ্ছা, আপনার নামে করে নিছেন।
জি, আমার নামে করছে এটা, যে আমার নামেই আছে এটা।
আচ্ছা, এটা তার মানে খালিদ ভাইয়ের নামে আছে, তাহলে মালিক খুঁজতে হবে না, আসবেন খালিদ ভাইয়ের কাছ থেকে নাম পরিবর্তন করে নিয়ে যাবেন নাকি?
না না, জি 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 জি
তাহলে এই প্রবাসী ভাইয়ের গাড়িটার দাম কত রাখবেন বলেন তো?
ভাই, এটা রাখবো 1,45,000 টাকা।
1,45,000 দিবে, একবারে ফিক্সড এন্ড ফাইনাল বলে দেন,
জি, ফিক্সড অ্যান্ড ফাইনাল বলে দেবো 1,42,000 টাকা ভাই, 42,000।
আসে দামাদামি করবে না। 1,42,000, 1,42,000-এ পাচ্ছেন হচ্ছে এক্স ব্লেড প্রবাসী ভাইয়ের বাইক।
জি জি
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে, একদম দেখেন কালারটা দেখেন, চোখে লাগার মতো, চোখে লেগে থাকবে এরকম কালারের বাইক। এটার কি অবস্থা বলেন?
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন এটাও ভাই।
মজার ব্যাপার হচ্ছে প্রবাসী ভাইয়ের বাইকটা কিন্তু নাম্বার করা, নাম্বার করা আছে, ব্ল্যাকটা নাম্বার করা আছে, এটাও নাম্বার করা, এটাও নাম্বার করা।
জি জি, এটাও নাম্বার করা, এটাও নাম্বার, জি এটাও নাম্বার করা। জি
কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখেন। গাড়ি যদি used bike কিনতেই হয় তাহলে ভাই আমি বলবো এগুলাই কিনবো, কারণ এগুলাতে কোনো কাজ নাই, গাড়ি দেখতে সুন্দর।
জি ভাই, খালি তেল ভরবে চালাইবো।
বাসায় গিয়ে বলতে পারবো নতুন বাইক কিনছি, বিশ্বাস করবে যে নতুন বাইকই।
জি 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 ভাই, এটা রাখবো আপনার 1,35,000 টাকা ফিক্সড।
দেখেন নতুনের মতো কন্ডিশন। ভাই এটার দাম রাখবেন কত?
জি জি জি
1,35,000 ফিক্সড, 1,35,000 এক্স ব্লেড।
জি
এক্স ব্লেড কত?
35।
1,35,000 এক্স ব্লেড।
জি জি
আবার এই যে এটা হচ্ছে কত? 42,000, 42,000 এক্স ব্লেড।
1,42,000 এক্স বুলেট 42,000।
কত রাখতেছেন? 1,42,000 এক্স ব্লেড, তাও প্রবাসী ভাইয়ের বাইক, তাই তো?
জি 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 জি
আচ্ছা, এইখানে আমরা ফেজারটা মিস করে আসছি। ফেজারের জন্য কিন্তু অলরেডি কমেন্ট আসছে যে FEZER আছে কিনা।
ভাই, আমরা FEZER মিস করি নাই, আমরা এটা মিস করছি।
এটার দাম বলে দিলাম তো, 1,10,000 বলে দিচ্ছেন।
না, দাম বলে নাই এটা। ও 1,10,000 বলছি আমি।
হ্যাঁ, 1,10,000 বলে দিচ্ছেন।
জি জি
আমরা ফেজারটা দেখবো। FEZER আছে এখানে। FEZER যেটা হয়ে যাচ্ছে মডেল 2000,
এটা মডেলটা 2020, কিনছে 21-এ, 21 থেকে 31 পর্যন্ত আপডেট আছে, 10 বছরের নাম্বার করা।
10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা।
জি, ফুল টাকার কাগজ করা। জি
ভাই RTR আছে কিনা জানতে চাইছে AH রনি ভাই। RTR আছে, ওই যে RTR দেখেন খুব
ভাই, ওখানে একটা RTR আছে, আর একটা RTR আমার কালকে পৌঁছাবে, কালকে এসে পৌঁছাবে আমি, যে এখনো রাস্তায় আছে।
রাস্তায় আছে। আচ্ছা, এক্স ব্লেডের মডেল জানতে চাইছে, এক্স ব্লেড দুটোর মডেল কত?
ভাই, এক্স ব্লেড দুটো মডেল হচ্ছে, ওটা হচ্ছে 20-এর মডেল, ওটা 10 বছরের নাম্বার করা,
ওই পাশেরটা 20-এর মডেল, 20-এর মডেল 10 বছরের নাম্বার করা।
এটা 10 বছরের নাম্বার করা।
আচ্ছা,
আর এটা হচ্ছে 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত আপডেট আছে, মডেল পাইছে 20।
20-এর মডেল।
জি
আচ্ছা, লিখছে কিন্তু হচ্ছে সাজিব ভাই। সাজিব ভাই জানতে চাইছেন, জানাই দিলাম এক্স ব্লেডের মডেলটা। আমরা কিন্তু FEZER দেখতেছি 2020-এর মডেল, 21-এ কেনা, তাই তো?
জি 10 বছরের নাম্বার করা ভাই।
10 বছরের নাম্বার করা আছে।
জি
এই ফ্রেশ কন্ডিশনের ফেজারটা কত রাখবেন বলেন?
ভাই, এটা রাখবো 1,90,000 টাকা।
1,90,000, 1,90,000, 1,90,000 FEZER।
জি জি 1,90,000।
এবার যাবো হচ্ছে খুবই ফ্রেশ কন্ডিশন একটা Gixxer মেরুন কালার আছে, double disc, 10 বছরের নাম্বার করা, মেরুন কালার।
ভাই, Gixxer monotone double disc, double disc, 10 বছরের নাম্বার করা। জি ভাই, এটা আমি মোবিল পর্যন্ত চেঞ্জ করে দিয়েছি।
মোবাইল পর্যন্ত আপনি চেঞ্জ করছেন, তেল ভরবে আর চালাবে।
জি, খালি তেল ভরবে চালাইবো।
গাড়ির কন্ডিশন যদি আপনার 1 টাকার কাজ থাকে আপনি পুরো টাকা ফেরত দিয়ে যাবেন নাকি?
জি জি ভাই, এটা রাখবো আমি 1,35,000 টাকা।
কত রাখবেন বলেন?
জি, fixed and final 1,35,000, ফিক্সড অ্যান্ড ফাইনাল বলে দিছি।
1,35,000 fix and final, fixed and finally বলে দিচ্ছেন। শোরুমে আসলে কিছু ছাড় দিবেন না? সর্দার ভাই লাইভ করে গেল,
ভাই, আপনার লাইভ দেখে আসলে কিছুটা সম্মান করবো আমি।
কিছু সম্মান করবেন।
জি
যাক, ধন্যবাদ আপনাকে। চলে যাবো হচ্ছে 4V দেখার জন্য। 4V যদিও আমরা বলে দিছি, তারপরে আরেকবার বলি, সেটা হচ্ছে 4Vটা কিন্তু খুবই চমৎকার condition,
ভাই, 4V কিন্তু মানে মুখ দেখা যাবে যে 4V।
একদম গ্লেজ দিচ্ছে, নিজের চেহারা দেখতে পারবেন। ইঞ্জিনের কন্ডিশন দেখেন, ইঞ্জিনে মনে হচ্ছে হাতি পড়ে নাই কখনো। ফ্রেশ কন্ডিশন একটা 4V, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা হয়নি, ওয়ান টেস্ট আছে, সারা বাংলাদেশ নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
জি জি জি, এটা কিন্তু 20-এর মডেল ভাই, 20-এর মডেল আপনার, এটা যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
20-এর মডেল, 20-এর মডেলটা কত রাখতেছেন?
ভাই, এটা রাখবো 1,07,000 টাকা।
1 লক্ষ, 1,07,000, 1,05,000,
7,000। জি 5,000 বললে ভাই কোনো সম্মান করতে পারবো না।
বলে দিয়েছেন আপনি, আপনি বলেছেন আর নাটক করে লাভ নাই।
যান 1,05,000 টাকা।
1,05,000, 1,05,000-এ, 1,05,000-এ 4V, নিজের চেহারা দেখতে পারবেন।
জি, 1,05,000। জি
এক্স ব্লেড দুইটার কত ভাই? এক্স ব্লেড দুইটা, একটা হচ্ছে 42,000, এটা হচ্ছে 42,000, এই পাশেটা হচ্ছে 35,000, 35,000, 42,000।
জি
আচ্ছা, জানতে চাইছিল হচ্ছে সজীব দেওয়ান ভাই, শেখ সজীব দেওয়ান ভাই। এবার হচ্ছে 25-এর মনোটন, 2025-এ কার কপালে যেটা আছে ভাই, মানে এটা নেওয়ার নতুন বাইক নেওয়ার সেম কথা, এটা নিবেন বাসায় নিয়ে বলতে পারবেন নতুন বাইক কিনছি।
ভাই 25-এ কেনা ভাই, 25-এ কেনা। জি ভাই র্যাঙ্কনের ভাই, একেবারে র্যাঙ্কনের স্টিকারও আছে।
র্যাঙ্কনের লোগো আছে দেখেন, 24-এর তো গেট পাস, 25-এ কেনা, 24-এর গেট পাস 25-এ কেনা, যে র্যাঙ্কনের লোগো দেখতে পাচ্ছেন কিনা, র্যাঙ্কনের লোগো, তার মানে 24-এর বাইক তো শিওর, আর গেট পাসটা হচ্ছে 25-এ।
জি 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 25-এ না, গেট পাস পাইছে 24-এ, কেনা 25-এ।
আচ্ছা, রাখবেন কত? ও গেট পাস 24-এ পাইছে, কেনা 25-এ, কত রাখবেন?
জি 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 ভাই এটা রাখবো 1,85,000 টাকা।
1,85,000।
জি
কমাই দেন,
ভাই কমাই দিয়েছি তো, যান আরো 2,000 কম দিলাম, 83।
দেন একবার ফিক্স করে দেন। কত? 82 করে দেন, 82,000, 82,000, 82,000-এ 25-এর মনোটন
যান 82 করে দিয়েছি আমি। জি
ভাই আসসালামু আলাইকুম। ভাই 25-এ কিনা, ঠিক আছে, 24-এ মডেল পাইছে।
ভাই। হ্যাঁ,
এটা কোনো আমার ব্যাংক জমা দেওয়া আছে, ব্যাংক জমা দেওয়া আছে 1,82,000 টাকা।
ও ব্যাংক জমা দেওয়া আছে 1,82,000,
হ্যাঁ, ব্যাংক জমা।
জি
আর 8,000 টাকা দিলে 2 বছরের কাগজ একবারে প্যাকেজ,
নিজে প্রথম মালিক হইতে পারবে।
প্রথম মালিক হবে আর কি।
প্রথম মালিক হইতে পারবে।
আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে আমি বলে দেই, এটা হচ্ছে আমাদের ডিপজল ভাই, কিন্তু জুনিয়র ডিপজল ভাই চলে আসছে, উনি মনে করাই দিচ্ছে, ভুলে গেছিল এটা। এটা কিন্তু ওয়ান টেস্টে না, ওয়ান টেস্টে হইলে কিন্তু আপনার আরো 16,000, 18,000, 20,000 টাকাতে কিন্তু নাম্বার করতে হয়, তাই না?
জি জি এটা ব্যাংক জমা দেওয়া ছিল, আমার কিন্তু মনে ছিল না
কিন্তু ওই টাকাটা অলরেডি ব্যাংকে জমা দেওয়া আছে, আপনার টাকা জমা দিতে হবে না, মানে আপনি প্রথম মালিক হইতে পারবেন এই মালটা নিয়ে। 25-এর একটা বাইক নিয়ে গেলেন, সাথে র্যাঙ্কনের 24-এর যে লোগো সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা পাবেন হচ্ছে 1,82,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন
ভাই। আর মাত্র 8,000 টাকা নিজের নামে হয়ে যাবে। একটা নাম পরিবর্তন, একটা নাম্বার করা গাড়ি কিনলে ভাই 10-11 হাজার টাকা নাম পরিবর্তনের লাগে, আর এখন 8,000 টাকা দেবে নিজের নামে হয়ে যাবে।
লাগে। হ্যাঁ, নিজের নামে প্রথম মালিক হয়ে যেতে পারবেন।
জি জি প্রথম মালিক হবে।
আহ কি সুযোগ, মানে গাড়িও পাইতেছেন নতুনের মতো, প্রথম মালিক হয়ে যাবেন, মাত্র 8,000 টাকার সঙ্গে যোগ হয়ে গেলেই
জি ভাই এটা কোনো কিন্তু বার্গেনিং করতে পারবে না, একদম fixed and final.
Fix and final.
জি
আচ্ছা ভাই, FZ version 2 কিনবো আছে?
ভাই একটু
লেক্সাস রাহা ভাই, ভার্সন 2 মাত্র সেল হয়ে গেছে, একটাই ছিল, এক পিসই ছিল, সেল হয়ে গেছে।
আগে সেল হয়ে গেছে ভাই। জি
যোগাযোগ রাখেন, এখান থেকে নিতে পারবেন। আর আরেকটা ভরসা পাবেন এখানে, কম দামে নিতে পারবেন এখান থেকে।
আর 2 দিন পরে আবার আসতেছে, 2 দিন পরে আবার চলে আসতেছে
খালেদ বাইক হাউস সবসময়ের জন্য কম দামে বাইক দেয়। এটা হচ্ছে দেখেন এই যে একটা চকচকে ঝকঝকে একটা কি, এটা টিভিএস রাইডার,
ভাই। এর রাইডার, টিভিএস রাইডার 24-এ কেনা ভাই।
24-এ কেনা, 24-এ কেনা রাইডার কত দিচ্ছেন?
হ্যাঁ মডেল পাইছে কিন্তু গেট পাস পাই 23। জি
23-এর মডেল 24-এ কেনা, 23-এর মডেল 24-এ কেনা রাইডার কত পাচ্ছি?
জি জি ভাই এটা দেবো 1,18,000 টাকা।
1,15,000 বলে দিচ্ছেন, নাটক করেন না তো।
যান 15 দিয়ে দিচ্ছি, 15,000, 15,000।
15,000, 15,000, 15,000-এ 24-এর বাইক, 24-এর 15,000।
জি জি গ্লামার ভাই,
আচ্ছা চলে আসবে, এখানে আছে গ্লামার, গ্লামার দেখবো, ছোট বাইকগুলো দেখেন, এখানে ছোট বাইক আছে, গ্লামার আছে, টিভিএস মেট্রো প্লাস আছে, ডিসকভার আছে, এইখানে কিন্তু কি আছে, প্লাটিনা আছে, স্ট্রাইকার আছে, টিভিএস মেট্রো ইএস আছে, ডিসকভার 135 আছে।
ভাই গ্ল্যামার আছে, স্ট্রাইকার আছে, স্ট্রাইকার আছে, মেট্রো আছে
এদিকে বড় বাইকে ডিসকভার সাথে কিন্তু পালসারও আছে। এদিকে কিন্তু RTR দেখতেছি এক ভাই, RTRটাও দেখাবো, RTRটা একদম কম দামে পাবেন ইনশাল্লাহ। দেখবো হচ্ছে এখানে গ্লামার, নাম্বার করা, আচ্ছা ডিজিটাল নাম্বার প্লেট করা, কত রাখবেন এটা?
ভাই। গ্ল্যামার, গ্ল্যামার নাম্বার করা ভাই, এই যে ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে ভাই। জি জি ভাই, এটা রাখবো 65,000 টাকা।
65,000।
জি,
একদম কেনা দাম, নেওয়া দাম, ছাড়া দাম, ওইটাই 65,000।
ওইটাই 65,000, 65,000।
কিছু করবেন না আসলে?
আসলে কিছুটা সম্মান করবো ভাই, কিছুটা সম্মান করবো,
কিছুটা সম্মান করবেন। 65,000-এ ফ্রেশ কন্ডিশন গ্লামার, মানে আপডেট গ্লামার কত ভাই?
একদম ফ্রেশ কন্ডিশন। আপডেট
আপডেট গ্লামারটা কত রাখতেছেন?
ও এটা আছে 65,000 টাকা। জি জি।
65,000 টাকা, 65,000 টাকা। এই যে এখানে আছে TVS Metro Plus
Metro Plus ভাই 21-এর মডেল ভাই,
3D logo, দেখেন এই যে 3D logo, Metro Plus 3D logo, 21-এর মডেল,
এটা কিন্তু 21-এর মডেল ভাই। জি, গেট পাসও 21-এ পাইছে ভাই।
21-এ গেট পাস, 21-এর মডেল।
জি হ্যাঁ, কিনছেও 21-এ।
আচ্ছা
এটা দেবো ভাই একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল বলে দিচ্ছি ভাই, এটা 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
বলেন। 65,000, 3D logo Metro Plus, 3D logo Metro Plus কত?
metro plus 65,000 টাকা
65,000। এখানে ডিসকভার 110 3D logo আছে, সিবিএস ব্রেক, সিবিএস ব্রেকের ডিসকভার, সিবিএস ব্রেকের ডিসকভার, এটাও কিন্তু একদম ধামাকা প্রাইস দিতে হবে।
ভাই। ধামাক।
সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, ভিডিও কেমন হচ্ছে, লাইভে যে বাইকগুলো দেখতেছেন আসলে দাম দরটা আসলে পাইকারি হচ্ছে কিনা, এটা আপনি নির্দ্বিধায় বলতে পারবেন যে পাইকারি হচ্ছে, কারণ এখানকার বাইকগুলা খালিদ ভাই যখনই ভিডিও করি তখন এরকম দামই দিয়ে থাকে, নতুনের মতো বাইক কম দামে।
জি
জট বাইক, একটা কথা বারবার বলতেছি, জট বাইক কম দামে দেওয়া যায়, কিন্তু নতুনের মতো বাইকগুলো কম দামে কে দিতে পারে?
ভাই, আমার কিন্তু শোরুমটা আগে ছিল চিকন, এখন শোরুমটা বড় করছি, যার কারণে আজকে নতুন নতুন করে উদ্বোধন করলাম আর কি।
হ্যাঁ, এখন শোরুম বড় হয়ে গেছে, আপনার মনও বড় হয়ে গেছে, মনও বড় হয়ে গেছে ভাইয়ের, দামও কমাই দিবে।
আজকে নতুন করে শোরুমটা উদ্বোধন করলাম, দেখেন বেলুন দিয়ে সাজাইছি ভাই, দেখছেন?
আচ্ছা হ্যাঁ, এই যে বেলুন দিয়ে সাজানো শোরুম কিন্তু উদ্বোধন হয়ে গেছে, চারিদিক কিন্তু সাজানো, খেয়ালই কিন্তু করি নাই। শোরুম ছিল আগে ছোট, এখন বড় হয়েছে। ভাই এই ডিসকভার সিবিএসটা কত রাখবেন বলেন?
জি ভাই, ভাই 22-এ কেনা ভাই, এটা অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে ভাই।
22-এর সিবিএস। আচ্ছা ওকে,
এটা রাখবো 1,03,000 টাকা।
1,03,000, সমান করে দেওয়া যায় না?
জি ভাই, যান দিলাম, আপনার কথা আমি কখনো ফেলি না ভাই।
1 লাখ টাকা, 1 লাখ টাকা, 1 লাখ টাকা CBS Discover, CBS Discover 1 lakh টাকা,
1 লাখ টাকায় CBS Discover ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে ভাই।
সিবিএস ডিসকভার 1 লাখ টাকা।
জি জি ভাই, ও একটা লাল আছে ভাই, লাল দেন, মুখ দেখতে পারবেন ভাই।
খালি কিন্তু এটা না, এই দেখেন মালার একটা আছে, এই লালটা কিন্তু এখানে আছে। দেখেন কোনটা নেবেন আপনি, কালোটা নেবেন নাকি এখানকার লালটা নেবেন? বাইকের মধ্যে নিজের চেহারা দেখতে পারবেন।
ভাই যেটাই নেবেন 1 লাখ টাকা, যান যান, 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
এটাও 1 লাখ টাকা, এই সিবিএসটাও 1 লাখ টাকা, এই সিবিএসটাও 1 লাখ টাকা। কি করতেছে দেখেন, এই সিবিএস 3D logo 1 lakh টাকা ডিস্ক ব্রেক, এই সিবিএস ব্ল্যাক কালার এটাও কিন্তু হচ্ছে ডিস্ক ব্রেক, পাচ্ছেন 1 লাখ টাকায় সিবিএস ব্রেক। চলে যাবো হচ্ছে আমরা এই দুইটা বাইক দেখে নিই।
এই দেখেন
ম্যাক্সের একটা নতুনের মতো বাইক আছে এই জায়গায়, এটা ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্কের ম্যাকজেট।
ভাই, ডাবল ডিস্কের ম্যাক্সজেট। জি জি, এটা আপনার 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন করা ভাই।
সাজিব ভাই লিখছে হচ্ছে 35, 35 দেখান, উনি দেখতেছে টাঙ্গাইল থেকে। এই যে 35 দেখেন, 35 দেখবো ভাই, আপনার 35 খুব যত্ন করে দেখাবো। এই বাইকটা আসে আমি নিজে স্টার্ট দিছি, আমারই ভালো লাগছে, দেখেন আমি সেল দিই।
দেখছেন 35, 135, এই যে 135। সাউন্ড দেখছেন, মিষ্টি সাউন্ড। হবে হবে, খেলা হবে, এটাতে খেলা হবে। তার আগে দেখতেছিলাম আমরা এখানে ম্যাকজেট, ম্যাকজেট বলেন,
ম্যাকজেট। জি, এটা 23-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন করা, 25 পর্যন্ত আপডেট আছে ভাই।
23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন।
জি, মডেলটা পাইছে 22 ভাই।
আচ্ছা,
এটা রাখবো আপনার 80,000 টাকা।
80,000,
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে।
ডিজিটাল নাম্বার প্লেট, ডাবল ডিক্সের বাইক, ডাবল ডিক্সের ম্যাকজেট, 23-এর মডেল, 23-এর মডেল, ডাবল ডিক্সের ম্যাকজেট কত?
জি, ডাবল ডিস্কের বাইক ভাই। জি, 80,000 টাকা
আচ্ছা, পরে চলে যাবো, এখানে আছে হচ্ছে RTR, RTR, বাহ, এটাও ফ্রেশ কন্ডিশন আছে, গ্রাফিক্স করা আছে,
ভাই। RTR first party স্মার্ট কার্ড ভাই, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, এক টাকারও কোনো কাজ নাই, নেবে আর চালাবে, এক টাকারও কাজ নাই ভাই।
ডিজিটাল নাম্বার প্লেট। হ্যাঁ, কোনো এক টাকারও কাজ নাই। কত রাখতেছেন?
ভাই এটা রাখবো 80,000 টাকা।
কমাই দেন,
যান 75,000 টাকা দিয়ে দিলাম
আর একটু কমাই দেন,
ভাই, কমাই দিছি তো, যান দিয়ে দিলাম 72,000,
72,000 করে দেন। 72,000, 72,000-এ এক টাকারও কাজ নাই, তাই তো?
এক টাকারও কাজ নাই।
এক টাকারও কাজ নাই, 72,000 টাকা পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন RTR.
জি
এইবার চলে যাব, একটু দেখেন, এই যে 35-এর কিন্তু ঝলক দেখাই গেছি, 35 একদম ফ্রেশ কন্ডিশন, এটা দেখেই যাই, কি বলেন?
ভাই, একদম ফ্রেশ করে, এক টাকার কাজ নাই ভাই এটা।
এই চাকা দেখেন, নাম্বার করা,
ভাই চাকা নতুন লাগাইছি দেখেন।
নতুন চাকা লাগানো, ওটা দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ
একদম এত ফ্রেশ 35 পাওয়া খুব কঠিন, একদম ফ্রেশ। সাউন্ড কিন্তু একবার দেখাইছে, আরেকবার দেখাই দেখেন। আজ আমি আবার স্টার্ট দিই, সাউন্ড শুনতে গর্জন শুনছেন? 35-এর একটা আলাদা গর্জন আছে, এটা কিন্তু সবাই জানে। বা এই বাজাজের ডিসকভার 135, এই বাইকটা মার্কেট আউট হওয়ার পরেও সালমান শাহর মতো মারা গেছে সেই কত 90-এর দশকে, এখন পর্যন্ত ভালোবাসা রয়ে গেছে সালমান শাহর।
জি ভাই, জি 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 জি
ঠিক 35 ওই রকম বন্ধ হয়েছে সাপ্লাই, কিন্তু তার ভালোবাসা এখন পর্যন্ত রয়ে গেছে, বলতে পারি এটা সালমান শাহর বিকল্প।
অবশ্যই।
আচ্ছা, এটা হইতেছে ডিসকভার 135, যেটা নাম্বার করা আছে, 10 বছরের নাম্বার করা, তাই তো?
জি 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 ভাই এটা রাখবো হচ্ছে 80,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
কত রাখবেন এটা? 80,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
জি জি
মানে 80-র জিনিস 80 হবে, এটা মাথায় রাখেন, যেটা 80,000 80 হবে, আর যেটা এক টাকার কাজও নাই,
জি ভাই এটা নিয়ে এক টাকার কাজ করা লাগবে না, না এক টাকার খালি নেবে। মোবিলটা তো চেঞ্জ করছি আমি, মোবিলের ড্যাম দেয়া, খালি তেল ভরবে আর চালাইবো
মোবাইলও টেন দেওয়া, তাহলে তো আচ্ছা, পাশেই কিন্তু টিভিএস মেট্রো আছে এখানে একটা ফ্রেশ কন্ডিশন মেট্রো, 10 বছরের নাম্বার করা।
ভাই। মেট্রো 10 বছরের নাম্বার করা ভাই, 19 থেকে 29 পর্যন্ত ভাই।
আচ্ছা
First party smart card, digital number plate লাগানো আছে ভাই, একেবারে ফ্রেশ করে, কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নাই না ভাই।
আচ্ছা, স্ক্র্যাচ নাই। কত রাখবেন?
এটা রাখবো আছে 60,000 টাকা।
60,000, 60,000 টাকা, আরে 58 করে দেন।
জি জি জান দিলাম।
আচ্ছা, এরপর চলে যাবো হচ্ছে স্ট্রাইকার।
স্ট্রাইকার, স্ট্রাইকার ভাই, টিভিএস স্ট্রাইকার, এটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, খালি মোবিলটা মনে হয় চেঞ্জ করা আছে, এটাও মোবিলও চেঞ্জ করা আছে।
আচ্ছা, মোবিলও চেঞ্জ করা আছে,
তারপরে আমি ওটা ইয়ে করতে পারবো না, যে নেবে সে অবশ্যই চেঞ্জ করে নেবে, নিয়ে তেল ভরবে আর চালাবে ভাই।
কত রাখবেন?
এটা রাখবো আছে 65,000 টাকা।
65,000।
জি
আচ্ছা, 65,000 না কমাবেন একটু, দেন একটু কমাই দেন।
যান 60,000 ফিক্সড অ্যান্ড ফাইনাল করে দিলাম, 60,000 করে দিলাম।
60,000, 60,000-এ এই ফ্রেশ কন্ডিশনের স্ট্রাইকার।
যান 58,000 টাকা করে দিলাম, যান 58,000 টাকা করে দিলাম।
58,000, 58,000। কত মডেল এটা ভাই?
জি ভাই 19-এর মডেল, 19-এর 58,000 টাকা
19-এর মডেল, 58,000। কি ম্যাজিক দেখাইতেছেন ভাই?
আচ্ছা, এবার চলে যাবো হচ্ছে প্লাটিনা আছে এখানে একটা,
ভাই প্লাটিনা তেলের রাজা কিন্তু, ডাবল এলইডি ইএস।
তেলের রাজা, কি ডাবল এলইডি না? এটা হচ্ছে ইএস সেলফ স্টার্টেরটা, সেলফ স্টার্টেরটা, double LED light, self start.
জি, সেলফ স্টার্টারটা। জি জি ভাই এটা রাখবো হচ্ছে 55,000 টাকা।
এটা কত রাখবেন? 55,000।
জি
ড্রাম ব্রেক ভাই, ড্রাম ব্রেক, ড্রাম ব্রেক।
জি
এটা হচ্ছে প্লাটিনা ইএস, যেটা হচ্ছে ডাবল এলইডি এবং হচ্ছে সেলফ।
ইএসটা। জি
সজীব ভাই ওটা ড্রাম ব্রেক। আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো 55,000 টাকা।
55,000।
জি জি যান 53,000 করে দিলাম, 2,000 কম দিয়ে দিলাম, 53,000।
55,000। আরে কমাই দেন, কত? 52 করে দেবেন, 52, 52,000, 52,000-এ ফ্রেশ প্লাটিনা,
যান 52 করে দিচ্ছি, 52,000। ভাই এরকম ফ্রেশ গাড়ি পাওয়া যায় না, 19-এ সেলফ স্টার্টটা।
তা আবার সেলফ স্টার্টেরটা, কোনো কিক দিয়ে স্টার্ট করতে হবে না, কিকও আছে সেলফও আছে। আচ্ছা, পালসার, এখানে কিন্তু ডাবল ডিস্ক আরেকটা আছে, fresh condition, Pulsar double disc, double disc, 20-এর মডেল,
ভাই পালসার ডাবল ডিস্ক, এটা 20-এর মডেল। জি 20-এর মডেল, এক টাকার কোনো কাজ নাই ভাই। আমার কাছে যে গাড়িগুলো দেখতেছেন চুল পরিমাণে কোথাও কোনো কাজ পাইবেন না, নেবেন আর তেল ভরবেন চালাইবেন।
এক টাকার কাজও নাই, নেবেন তেল ভরবেন চালাবেন, এতটা ফ্রেশ।
জি এতটা ফ্রেশ ভাই।
এখানকার তো আর কি বলবো নতুন করে বলেন।
ভাই 10টা শোরুম দেখে এসে লাস্টে আমার শোরুমে আসবেন ভাই, তাহলে বুঝতে পারবেন যে আমার গাড়ির কন্ডিশনগুলো কেমন।
আচ্ছা, রাব্বানি খান লিখছে ডিসকভার 100 অথবা প্লাটিনা 100 দেখান। প্লাটিনা 100 তো মাত্রই দেখালাম, আপনি কই ছিলেন বলেন?
জি জি
ওই দেখেন, ওই যে প্লাটিনা 100 ফ্রেশ কন্ডিশন, মাত্র 52,000, মাত্র 52,000, মাত্র 52,000। আচ্ছা, তাহলে হচ্ছে এটা হলো কি? এটা হচ্ছে 2020-এর মডেল, 2020-এর মডেল ডাবল ডিস্কের পালসার, যেটা ভাই দিচ্ছে কততে?
জি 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 ভাই এটা দেবো 1,25,000 টাকা। 25,000।
1,25,000।
জি
1,25,000 না, কমাই দেন, ফিক্স করে দেন।
ভাই ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,22,000 টাকা।
1,22,000, 1,22,000।
জি জি ভাই ডিসকভারি কিন্তু দেখাই দিয়েছে একবার, 1 লক্ষ টাকা জোড়া ডিসকভার দিছে।
আচ্ছা, চলে যাবো হচ্ছে ডিসকভার, এই যেটা বলে দিচ্ছি 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায় সিবিএস ব্রেক 3D logo, জোড়া ডিসকভার কত? 1 লাখ টাকায়।
জি 1 লাখ টাকায়।
আচ্ছা, এই 3D logo CBS brake.
জি এটা কিন্তু গিয়ার শিফট করে।
আচ্ছা, গিয়ার শিফট করে।
জি জি
আচ্ছা, এইবার কিন্তু আমরা দেখবো 125 ডিসকভার।
125 ডিসকভার ভাই 18 মডেল, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার দেখা কিন্তু ডিস্ক ব্রেক আছে।
ডিস্ক ব্রেকেরটা 125 ডিস্ক ব্রেক,
জি জি এটা ডিজিটাল মিটারও আছে ভাই।
ডিজিটাল মিটার ডিস্ক ব্রেকেরটা কত রাখবেন এটা?
জি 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 এটা রাখবো 85,000 টাকা ভাই।
85 না ফিক্স কত বলেন?
যান 2,000 কমাই দিলাম, 83,000 টাকা।
কত? 82 করে দেন, 82,000-এ 125 ডিস্ক সহ।
যান 82 করে দিলাম। জি জি দিচ্ছ
আচ্ছা, এখানে একটা RTR 2V আছে,
ভাই আসসালামু আলাইকুম, আমি আবার একটু চলে এলাম, মাত্র মাত্র আনছি তো, কিছুই করা হয় নাই।
আবার চলে আসলেন। হ্যাঁ,
ভাই, এখনো ওয়াশও দেয়নি ভাই।
RTR ওয়াশও দেয় নেই, দেন সিটটাও কালকে এই বান্ধা দিব, অনেক কিছু টুকটাক।
এটা জেনুইন 2V কিন্তু রে, জেনুইন 2V।
ভাই এই যে সেরা ফাটা আছে এগুলো
জেনুইন 2V 160 সিসি ভাই, 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায়, দুইটা চাকা একবারে ফুললি নতুন নতুন।
হ্যাঁ, 20-এর মডেল, কাছে যান। আচ্ছা, নতুনের মতো চাকা থেকে শুরু করে সবই নতুন, তাই তো?
হ্যাঁ, আবার এটার মধ্যে আবার ব্যাংক জমা আছে ভাই,
ডাবল ডিস্ক না দাদু এটা?
ডাবল
ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক,
ডিস্ক ভাই, এটা কিন্তু ব্যাংক জমা ভাই, এটা কিন্তু ব্যাংক জমা।
ব্যাংক জমা দেওয়া আছে।
ব্যাংক জমার টাকা দেওয়া আছে।
জি
আচ্ছা,
এটা প্রাইসটা রাখবো হলো 1,15,000,
1,15,000,
জি
15,000। আর 8,000 টাকা দিলে 2 বছরের কাগজের নামে করে দিব।
মানে ব্যাংক জমার টাকা দেওয়া আছে।
ব্যাংক জমার টাকা দেওয়া আছে
আচ্ছা ভাই, এবার বলে দেন খালিদ ভাই, তাহলে কত রাখতেছেন এটা?
ভাই 1,15,000 টাকা। জি ব্যাংক জমা দেওয়া আছে, খালি 8,000 টাকা দেবে, নিজের নামে হয়ে যাবে।
1,15,000 ব্যাংক জমার টাকা জমা দেওয়া আছে, নিজ নামে হয়ে যাবে।
জি
আচ্ছা, ওকে, তাহলে হচ্ছে আমরা লোকেশনটা আরেকবার বলবো, কোথায় অবস্থান করতেছে, এদিকে আসেন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে পূর্ব থেকে ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার হাই স্কুলের সাথে, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যে হোয়াটসঅ্যাপে ইমোতে।
কল দিলে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবে, তাই তো? লোকেশন কিন্তু বলে দিবে ভাইরা, যদি ইমো হোয়াটসঅ্যাপে কল দেন, দুইটা নাম্বার দেওয়া আছে দেশে এবং প্রবাসে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু কথা বলতে পারবেন।
জি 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 জি,
আজকে লাইভটা এখানে শেষ করবো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে। তার আগে একটা কথা বলে নিই, যারা বাইক লাভার আছেন, বাইক ভালোবাসেন, বাইক কিনতে যাচ্ছেন, আল্লাহ সবার স্বপ্ন পূরণ করে দেখ, এই দোয়া করবো। প্রবাসী ভাইরা যে আশা নিয়ে দেশের পাড়ি জমাইছে, অন্য দেশে কষ্ট করতেছে, সেই স্বপ্ন যেন পূরণ হয়, সেই স্বপ্ন পূরণ করে যেন দেশে ফিরতে পারে। যে চাহিদা নিয়ে দেশের বাইরে গেছে, যে আশা নিয়ে দেশের বাইরে গেছে, সে আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে, এই কামনা রেখে আজকের মতো লাইভটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।